সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, Olpo Puji চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি এলাচ সম্পর্কে, অর্থাৎ এলাচির বর্তমান দাম, এলাচির বর্তমান কীরকম পরিমাণে ইনপুট হচ্ছে বাংলাদেশে এবং এলাচির কোন বাজারে কীরকম দাম রয়েছে এবং এলাচির বিখ্যাত পাইকারি হোলসেল মার্কেট কোথায় রয়েছে এবং এলাচির গ্রেড সম্পর্কে আলোচনা করব। তাই ভিউয়ার্স, ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যদি আপনি এলাচ সম্পর্কে জানতে চান। ভিউয়ার্স, আমাদের দেশে অনেক প্রকার এলাচ কিন্তু পাওয়া যায়। আপনারা জানেন যে এলাচিটা কিন্তু আমাদের বাংলাদেশের কোনো পণ্য নয়, এলাচিটা বাংলাদেশে উৎপাদন হয় না, এটা কিন্তু বাহির দেশে থেকে বাংলাদেশে ইনপুট করা হয়। তো বর্তমানে কিন্তু আপনার গুয়াতেমালা এবং ভুটান থেকে এলাচিটা বেশিরভাগ এসে থাকে, তারপরে আসে ইন্ডিয়া থেকে। তো ভিউয়ার্স, সেই এলাচি ইনপুট নিয়ে কিন্তু আমার একটি ভিডিও রয়েছে, আমি এই ভিডিওর আই বাটনে সেটি লিঙ্ক দিয়ে দেবো। যদি আপনি ইনপুট করতে চান তাহলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন, সেখানে আমি এলাচি ইনপুট সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেছি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব যে এলাচের বর্তমান দাম কত, এলাচের পাইকারি মার্কেট এবং এলাচির গ্রেড সম্পর্কে। আমাদের দেশে যে ভালো মানের এলাচ পাওয়া যায় কিন্তু মূলত তিন প্রকারের। প্রথম প্রকার হচ্ছে স্মল সাইজ, ছোট সাইজ, পুষ্ট দানা এবং সবুজ কালারের। আর দ্বিতীয় যে এলাচিটা পাওয়া যায় সেটা হচ্ছে একটু মিডিয়াম সাইজের। হ্যাঁ, তো আসলে আমি এলাচির যে কোড নম্বর থাকে বা এলাচির যে নামগুলো থাকে সেটা বলতেছি না, কারণ তাহলে হয়তো বা আপনার চেনার একটা সমস্যা হতে পারে। সে কারণে আমি এলাচিটা আকারটা কীরকম হয় সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, আরেকটা এলাচি হয় যেটা একটু বড় সাইজ, হালচে বাদামি কালার হয়ে থাকে, সেটা কিন্তু গাছ পাকা হয়ে থাকে, কারণ গাছ থেকে একদম পেকে গেলে তারপর নামায়, সেটা কিন্তু দানাদার একদম পুষ্ট হয়ে থাকে। তো তিনোটা এলাচের দাম কিন্তু ভালো বা মান কিন্তু ভালো, দামও কিন্তু ভালো। তো প্রথম যে এলাচিটা দেখাচ্ছি বা আপনারা যে এলাচি দেখতে পাচ্ছেন এক স্ক্রিনে, এই এলাচিটা স্মল সাইজ। এই এলাচির যে বর্তমান মার্কেট রয়েছে 4200 টাকা, 4200 টাকা কেজি কিন্তু এলাচিটা বর্তমান মার্কেট রয়েছে। ঢাকার শ্যামবাজার বা ঢাকার মৌলভীবাজারে এই এলাচিটার যদি আপনি কিনতে চান তাহলে 4150 টাকার মতো লাগতে পারে বা সর্বোচ্চ 4200 টাকার মতো লাগতে পারে। আর চট্টগ্রাম থেকে কিনলে এই এলাচিটা আপনার 4100 টাকা দিয়েও কিনতে পারবেন। তবে বিভিন্ন জেলা অনুযায়ী এই এলাচিটা কিন্তু 50 টাকা বা 100 টাকা কেজিতে তারতম্য হয়ে থাকে। ভিউয়ার্স, দ্বিতীয়তে যে এলাচিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এলাচির মান কিন্তু অত্যন্ত ভালো এবং এই এলাচিটা গ্রেডটাও অনেক সুন্দর। এই এলাচিটার পাইকারি মূল্য রয়েছে 4300 টাকা। 4300 টাকা, 50 টাকা বা 100 টাকা জায়গা বিশেষ প্লাস মাইনাস হতে পারে। সর্বশেষ আপনার যে এলাচিটা দেখতে পাচ্ছেন, এই এলাচিটার দাম হচ্ছে 4100 টাকা। 4100 টাকা, 50 টাকা বা 100 টাকা প্লাস মাইনাস হতে পারে জায়গা বিশেষ। তো ভিউয়ার্স, অনেকে বলে থাকে ভাই এলাচির সিজন কখন? আসলেও ভাই বাংলাদেশে কখন এলাচিটা বেশি ইনপুট হয়ে থাকে সেটা অনুযায়ী কিন্তু এলাচির দামটা আপনার নির্ধারণ হয় বা এলাচির দামটা ওঠানামা করে। তো বাংলাদেশে কিন্তু আপনার নভেম্বর থেকে শুরু হয়, November, December, January, February, March পর্যন্ত এলাচি প্রচুর পরিমাণে ইনপুট হয়ে থাকে। যারা এলাচি স্টক ব্যবসা করতে চাচ্ছেন তারা এই যে এখন যে সময়টা রয়েছে আপনার অপেক্ষা করতে থাকেন। দেখেন ডিসেম্বর মাসে আপনার এলাচির দামটা কীরকম হয়, জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করবেন। যদি দেখেন যে না দাম কোনো কমার সম্ভাবনা নেই, তাহলে হয়তোবা আপনারা এই দামে কিনে ফেলবেন। আর যদি দেখেন যে না এই 2-3 মাসে দাম অনেকটাই কমে গেছে, তাহলে ভিউয়ার্স আপনি এই দাম কমার সুযোগটা নিয়েই কিন্তু আপনি এলাচিগুলো কিনে ফেলবেন। তো ভিউয়ার্স, এই ছিল এলাচির আপডেট দাম। এবং বাংলাদেশে কিন্তু সর্ববৃহৎ পাইকারি হোলসেল মার্কেট হচ্ছে চট্টগ্রাম খাতুনগঞ্জ এবং ঢাকার মৌলভীবাজার। তাছাড়া প্রতিটি জেলায় প্রতিটি বিভাগে পাইকারি হোলসেল মার্কেট রয়েছে। জেলাভিত্তিক যে হোলসেল মার্কেটগুলো রয়েছে বা হোলসেল দোকানগুলো রয়েছে, তারা কিন্তু মূলত মালটা নিয়ে আসে বা এই এলাচি নিয়ে আসে ঢাকা থেকে অথবা চট্টগ্রাম থেকে। তবে বাংলাদেশের প্রাণকেন্দ্র অর্থাৎ মশলার প্রাণকেন্দ্র হচ্ছে চট্টগ্রাম খাতুনগঞ্জ, দ্বিতীয়ত হচ্ছে ঢাকার মৌলভীবাজার। এই দুই জায়গায় এলাচ আসে বা মশলা আসে, এই দুই জায়গায় থেকে সারা বাংলাদেশ সাপ্লাই হয়ে থাকে। যদি ভিউয়ার্স এই ভিডিওটি আপনার একটু হলেও উপকারে এসে থাকে বা ভিডিওটি ভালো লাগে বা মশলা সম্পর্কে বা বিজনেস সম্পর্কে আইডিয়া, টিপস, ধারণা পেতে চান, তাহলে অবশ্যই ভিউয়ার্স আপনার কাছে বিশেষ করে রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্টে আপনার সুন্দর মন্তব্যটুকু জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।